রোজা রেখে কবুতরের মাংস দিয়ে সেহরি খাবে। কি আর করব, স্বামীর জন্য কবুতরের মাংস রান্না করে ফেলবো, একদম পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করে দিব, মজা মজা করে যেন সেহরির সময় খেতে পারে। কবুতরের মাংসটা খেলে কিন্তু রোজার মধ্যে অনেক সুস্বাস্থ্যকর, আর রোজার মধ্যে কিন্তু রোজা রেখে একটা পুষ্টিরও ব্যাপার স্যাপার আছে। আর কবুতরের মাংস দিয়ে কিন্তু আসলে অনেক মজা লাগে ভাত খেতে, গরম গরম ভাত খেতে কিন্তু অনেক মজা। আর খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করে দিব কবুতরের মাংসটা স্বামীর জন্য। কবুতরের মাংসের লেগ পিস এখানে, আর এটা কিন্তু সিনা, টুকরো টুকরো করি নাই, লেগ পিস করেই রান্না করব। এরকম সুন্দরভাবে কষিয়ে দিলে কিন্তু কবুতরের মাংসটা খেতে অনেক মজা হয়, অনেক সুস্বাদু হয়। আর কবুতরের মাংসটা কিন্তু খেতে অনেক মজা, অনেক সুস্বাস্থ্যকর কবুতরের মাংস। এভাবে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করে অবশ্যই বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। আর স্বামী যদি বায়না করে তাহলে তো আর কোনো কথাই নেই। আর এরকম মজার মজার রান্না করে করে কিন্তু অবশ্যই বাসায় খেতে পারেন। শুধু কামাই করবেন, টাকা বালিশের নিচে রেখে দিবেন তা তো হবে না, কামাইও করেন, নিজেও কিছু খান, পেটে কিছু দেন, আত্মাকে খাইয়ে ঠান্ডা করে রাখেন। শুধু কামাই করে করে বালিশের নিচে রেখে দিলেই তো হবে না, কামাই করেন কষ্ট করে, একটু ভালো মন্দ খান। খুবই সুন্দরভাবে কিন্তু কবুতরের মাংসটা একদম কষা কষা করে ফেললাম, পেঁয়াজ ভুনা ভুনা করে ফেললাম কবুতরের মাংসে। দেখতেই পারতেছেন রান্নাটা কত সুন্দর হয়েছে, আর দেখতে কি লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে কিন্তু আর একটু লেবু হলে আর কোনো কিছুই লাগবে না, খেতে অনেক মজা আর খেতে অনেক সুস্বাদু হবে। অবশ্যই গরম ভাত চুলা থেকে নামানোর পরে খাওয়ার চেষ্টা করবেন। যদি গরম গরম ধোয়া উঠা ভাতের সাথে খান না তাহলে অনেক মজা লাগে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সব সময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ।